আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর কিছু সিল্কের থ্রি পিস নিয়ে। আর এই থ্রি পিসগুলো আপনারা জানেন, যারা আমাদের পুরনো কাস্টমার আছেন, আনা মাত্রই সোল্ড আউট। আজকে আবার চলে আসলো, স্টক আবার অ্যাভেলেবেল হয়েছে। আপনারা যারা লাগবে এই থ্রি পিসগুলো অবশ্যই অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। তো যারা নতুন আছেন আমাদের পেজে, তাদের জন্য আমি দেখাই দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি আপনার রেডের সাথে গ্রিন কালার কন্ট্রাস্টের থ্রি পিসটা। এটা থাকবে হচ্ছে আপনার vegetable tassel silk three piece বলা হয় এটাকে। এই থাকবে আপনার জামার ডিজাইনটা, দেখেন কত সুন্দর জামার ডিজাইন। এটা থাকবে আপনার পৌনে তিন গজ আড়াই হাত বহরের ভিতর ডিজাইনটা পাবেন। এই হচ্ছে আপনার ডিজাইনটা, কত নাইস একটা ডিজাইনের ভিতর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। দোপাট্টাটা থাকবে হচ্ছে আপনার টাসেলের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, একেবারে চমৎকার একটা দোপাট্টা দেখেন, একেবারে নাইস একটা দোপাট্টা। পাঁচ হাত লম্বা থাকবে, সুন্দর একটা বহরের ভিতর পাবেন। আর হচ্ছে টাসেলের ডিজাইনটা থাকবে চমৎকার সেলাইয়ের মাধ্যমে করা। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, এটা থাকবে আপনার কটনের ভিতরে সুন্দর একটা প্যান্টের পিস পাবেন। এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার পাঁচটা কালার। এই হচ্ছে আপনার একটা কালার, এই হচ্ছে আর একটা কালার। এই সুন্দর সুন্দর কালারগুলো আপনারা আমাদের পেজ ভিজিট করলে সুন্দর মতো আপনারা দেখে নিতে পারবেন। এই হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালারে আসলে অস্থির। তো যারা আপনারা এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা মেসেজ করে অর্ডার কনফার্ম করতে হবে। আর যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের দোকানে, কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ, রাজবাড়ি গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, কুমিল্লা বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো মানের ফেব্রিক দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। এই সুন্দর সুন্দর সিল্কের থ্রি পিস যারা মিস না করতে চান জলদি জলদি ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।